হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম একটা পাইট বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ তোমাদেরকে আমি যে বাজিগার পাখিটা দেখাচ্ছি এটা একটা পাইট বাজিগার পাখি, এবং তোমরা কিভাবে পাইট বাজিগার পাখি চিনবে সেটাও কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু পাইট বাজিগার কেমন দেখতে হয় সেটা তোমরা জানতে পারবে অবশ্যই কিন্তু ভিডিওটা তাহলে তোমরা দেখতে হবে, ভিডিওটা দেখো সম্পূর্ণভাবে। এবং আমি তোমাদেরকে দেখাবো যে কতগুলো পাইট বাজিগার পাখি বর্তমান আমার কাছে রয়েছে। তোমাদেরকে চলো এখান থেকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই যে একটা বাজিগার পাখিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে বসে আছে, এটা কিন্তু একটা পাইট বাজিগার পাখি। বন্ধুরা দেখতে পেয়েছো পাইট বাজিগার পাখি কেমন, এটা কেন বলছি পাইট বাজিগার পাখি সবসময় এদের গায়ের রংটা বন্ধুরা দুই রকম তিন রকমের কালার হবে। দেখো মাথাতে এক রকমের কালার, বডিতে এক রকমের কালার, এবং ডানাতে এক রকমের কালার, পিঠেতে এক রকমের কালার, অর্থাৎ তিন চার রকমের কালার যদি তোমার বাজিগার পাখির মধ্যে থেকে থাকে তাহলে তুমি সেটা ভাববা কিন্তু অবশ্যই পাইট বাজিগার পাখি। আর এই পাইট বাজিগার পাখিটার কিন্তু মার্কেটে বিশাল পরিমাণে ডিমান্ড। এটা কিন্তু দেখতেও খুব সুন্দর আর এটা খুব কিউটনেস হয়। অন্যান্য পাখি নর্মাল বাজিগার পাখির থেকে এই বাজিগার পাখিকে দেখতে খুব সুন্দর হয়। এটা ফিমেল বাজিগার পাখি আছে। আর ফিমেল বাজিগার পাখিকে কীভাবে আমি বললাম বন্ধুরা, এর নাকের কাছটা দেখো সাদা আছে, দেখো শুধু পালাচ্ছে ক্যামেরা দেখে। এই যে এটা কিন্তু একটা ফিমেল বাজিগার পাখি আছে, দেখো নাকের কাছটা সাদা আছে, দেখতে পেয়েছো? এই একটা পাইট বাজিগার পাখি গেল। এবং তোমাদেরকে আর একটা পাইট বাজিগার পাখি দেখাচ্ছি বন্ধুরা, একদম অসাধারণ অসাধারণ তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দুটো বাজিগার পাখি বসে আছে, ওটা আছে মেল, এটা হচ্ছে ফিমেল সরি বন্ধুরা এটাও মেল, এটা বাচ্চা পাখি। তোমরা দেখো এই যে ইয়েলো কালারের যে পাইট বাজিগার পাখিটা রয়েছে, এটার দেহেও কিন্তু দেখো বিভিন্ন রকমের কালার রয়েছে। দেখো ডালা যে সরি বন্ধুরা, ডানাতে কালো কালো ড্রা কাটা দাগ আছে এবং লেজের কাছটাতে দেখো সবুজ রয়েছে। তোমরা দেখলে একটু খেয়াল করে বুঝতে পারবে, দেখো লেজের কাছটা সবুজ সবুজ কালার রয়েছে এবং পিঠের দিকটাও কিন্তু সবুজ কালার রয়েছে, এবং এই যে পেটের কাছটাও কিন্তু সবুজ রয়েছে এবং গা অধিকাংশ হলুদ। যেহেতু এটা একটা কিন্তু এটা পাইট বাজিগার পাখি, এটা লুটিনো বাজিগার পাখি মোটে নয়, কারণ লুটিনো হলে এটা কিন্তু সম্পূর্ণ হলুদ হতো। আর এই পাশেও যে বাজিগার পাখিটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা পাইট বাজিগার পাখি, কারণ এরও কিন্তু কালার আস্তে আস্তে চলে আসছে। দেখো পিঠের কাছটায় কিন্তু এর সবুজ রঙের আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পিঠের কাছটা সবুজ রঙের আছে। আর তোমরা দেখো একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে এর কিন্তু ডানাতেও কিন্তু অলরেডি এই কালো কালো ছোপ ছোপ দাগ চলে আসে। দেখো ঘাড়ের কাছটাও রয়েছে, এটা একটা হচ্ছে মেল বাজিগার পাখি। কারণ এটা মেল কীভাবে বললাম বন্ধুরা, দেখো এই হলুদ পাখিদের ক্ষেত্রে অর্থাৎ যে পাইট হলুদ বাজিগার পাখিরা থাকে তাদের নাকের কাছে কিন্তু একটু জল জল টাইপের হবে, একদম সাদা টাইপের হবে না। আর একদম সাদা হলে সেটা হবে বন্ধুরা তোমার ফিমেল বাজিগার পাখি। এটা কিন্তু একটা মেল বাজিগার পাখি, ঠিক আছে। পাইট বা মানে হলুদ কালারের যে পাইট বাজিগার পাখি আছে সেগুলো কিন্তু নাকের কাছটা একটু জল জল টাইপের হয়, একদম সম্পূর্ণ সাদা রঙের হবে না। তাহলে তোমরা এখান থেকে কি দেখতে পারলে যে মেল এবং ফিমেলটা তো চিহ্নিত করতেই পারলে। এছাড়াও যে পাইট বাজিগার পাখি কেমন দেখতে হয় সেটাও কিন্তু তোমাদেরকে আমি একটু ধারণা দিয়ে দিলাম যে পাইট বাজিগার পাখিরা কিন্তু বিভিন্ন কালারের সংমিশ্রণ হয়ে থাকে দেহে। দেখতে পাচ্ছ একটা, এটা হলো অধিকাংশ ইয়েলো আছে এবং তাছাড়া দেহে কিন্তু 3 থেকে 4 রকমের কালার আছে। এইভাবে বুঝবে কিন্তু এটা কিন্তু একটা পাইট বাজিগার পাখি। এছাড়াও আরও কিছু পাইট বাজিগার পাখি তোমাদেরকে দেখাচ্ছি, এই উপরের খাঁচাতে রয়েছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এটা নয় বন্ধুরা, এই যে আর একটা পাইট বাজিগার পাখি দেখতে পাচ্ছ, হয়ে গেল, যে ওর পেটের কাছটা কিন্তু সবুজ আছে। এই এক রকমের পাইট বাজিগার পাখি আছে, এই যে এইটা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই যে ইয়েলো কালারের সম্পূর্ণ, এর যে পিঠের কাছটাতে কিন্তু বন্ধুরা তোমার সবুজ কালারে আছে। এইরকম এটাও কিন্তু একটা পাইট বাজিগার পাখি। কেন বলছি বন্ধুরা, দেখো পাইট বাজিগার পাখির ক্ষেত্রে কিন্তু দু রকম তিন রকমের কালার থাকবে। আর এই যে ইয়েলো কালারের বাজিগার পাখি যার পেটের নিচটাই সবুজ কালার রয়েছে, এটাও কিন্তু মার্কেটে ভালোই ডিমান্ড আছে। আর এছাড়াও এর মধ্যে একটা লুটিনো বাজিগার পাখি আছে। এই যে লুটিনো বাজিগার পাখি দেখো বন্ধুরা কেমন দেখতে হবে, লুটিনো বাজিগার পাখি দেখতে হবে সম্পূর্ণ হলুদ, ঠিক আছে, গায়ে কিন্তু অন্য রকমের কোনো কালার থাকবে না, সম্পূর্ণ হলুদ হতে হবে। দেখতে পেয়েছি এটা হচ্ছে লুটিনো বাজিগার পাখি। এছাড়া ওখানে রয়েছে একটা পাইট বাজিগার পাখি। তোমাদেরকে আমি বললাম যে দেখো লেজের এই কাজটাতে ফোকাসটা বারে বারে চলে যাচ্ছে, লেজের এই কাজটাতে সবুজ রয়েছে দেখো নিচের দিকটা, এবং বডিটা কিন্তু সম্পূর্ণ হলুদ। এটা একটা আর একটা পাইট বাজিগার পাখি। তোমাদের ম্যাক্সিমাম যেটা তোমরা মনে করবে যে পাইট বাজিগার পাখির ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম 3 থেকে 4 রকমের কালার থাকে দেহেতে। সেটা হলুদ হতে পারে, হলুদের মধ্যে থাকতে পারে, সেটা তোমার যে ওইদিকে দেখালাম, এই যে এই পাশে দেখালাম তোমাদের সাদার মধ্যেও থাকতে পারে। এগুলো কিন্তু একটা পাইট বাজিগার পাখি, ঠিক আছে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই তোমরা জানতে পারছো যে পাইট বাজিগার পাখি কেমন দেখতে হয়, এবং এর ভিতরেও আমি কিন্তু তোমাদেরকে মেল ফিমেল চিহ্নিত করার ভিডিওটা তোমাদেরকে বললাম। এরপরে তোমরা যদি অন্য বিষয়েও তোমরা যদি জানতে চাও বাজিগার পাখি সম্পর্কে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে। আমি তাহলে তোমাদের সেই কমেন্টের অ্যান্সার নিয়ে আমি নেক্সট ভিডিও করবো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।